প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে এখানে আমি উপস্থিত হয়েছি। তো দেখো, আজকের কোন ক্লাস তোমাদের নেব তা প্রথমে জানিয়ে দিচ্ছি। দেখো, আজকে আমি ক্লাস ফাইভের অর্থাৎ পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের দেখবে ছেলেবেলা যে গল্পটি রয়েছে সেই গল্পটি আজকের ক্লাসে পুরো গল্পটি পড়ব এবং তার অর্থ তোমাদের সামনে তুলে ধরব। তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা ক্লাসটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ঘন্টাটিকে বাজিয়ে নোটিফিকেশনটিকে অল করে রাখবে। তাতে কি হবে না, যখনই আমি এই ধরনের ক্লাস নিয়ে আসবো সবার প্রথমে তোমাদের কাছে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে আর তোমাদের কোনো ক্লাস মিস হবে না। ঠিক আছে, তো চলো আজকের ক্লাসটি শুরু করছি। তো চলো শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পটি। তো দেখো, গল্পটি পড়ার আগে লেখক সম্পর্কে অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। তো দেখো, উনচল্লিশ পাতাতে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলা রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর সময়সীমা হচ্ছে আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ সাল। তার জন্ম হয়েছিল কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। অল্প বয়স থেকে ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। কথা ও কাহিনী, সহজপাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকৃষ্ট করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছেন, ছবি ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে সং অফারিং এর জন্যে। ঠিক আছে, দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। বুঝতেই পারছো, পাঠ্যাংশটি তার ছেলেবেলা বই থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যে ছেলেবেলা গল্পটি পড়ব তার ছেলেবেলা নামে একটা বই রয়েছে, সেই বই থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে লেখক রবীন্দ্রনাথ সম্পর্কে সামান্য কথা। এরপর আমরা এই গল্পটি প্রথম থেকে রিডিং পড়ব এবং তার অর্থ তোমাদের সামনে তুলে ধরব। তো দেখো, গল্পের নাম হচ্ছে ছেলেবেলা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পড়ছি। আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের ওই নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে। আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। চিলে কোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি, তখনও সূর্য ওঠেনি। তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন, কোলে দুটি হাত জোড় করা।
ঠিক আছে, মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে। তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ি যাওয়ার আনন্দ। চিরদিনের নিচে তলায় বারান্দায় বসে বসে রেলিংয়ের ফাঁক দিয়ে দেখে এসেছি রাস্তার লোক চলাচল, কিন্তু ওই ছাদের উপর যাওয়া লোক বসতির পিল পেগাড়ি পেরিয়ে যাওয়া, ওখানে গেলে কলকাতার মাথার পর পা দিয়ে ফেলে ফেলে মন চলে যায়, যেখানে আকাশের শেষ যেখানে আকাশের শেষ নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে। আমি লুকিয়ে ছাদে উঠতাম প্রায় দুপুর বেলায়, বরাবর এই দুপুর বেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে। ও যেন দিনের বেলাকার রাত্রির বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়। খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিট ছিটকিনি দিতুম খুলে। তাহলে বুঝতে পারছো ছাদের একটা গল্প হচ্ছে। লেখক বলছেন যে তেতলার ছাদে তার একটা বিশেষ আকর্ষণ ছিল, তার কারণ ওখানে যাওয়া তার একটা দুঃসাধ্য ছিল। যখন তার বাবা থাকতেন তখন তো যেতে পারতেনই না, যখন তার বাবা চলে যেতেন পাহাড়ে পর্বতে তখন সে ছাদে যেত দুপুর বেলাটাই। ঠিক আছে, তো এই হচ্ছে প্রথম পাতার গল্প। তারপর দেখো, দরজার ঠিক সামনেই ছিল একটা সোফা, সেখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। আমাকে পাকড়া পাকড়া করবার চৌকিদার যারা পেট ভরে খেয়ে তাদের ঝিমুনি এসেছে, গা মোড়া দিয়ে শুয়ে পড়েছে মাদুর জুড়ে। সেই দুপুর বেলাটাই লেখক যেতেন সেই ছাদে। সেই সময় কি হতেন না, যে চৌকিদার ছিল দুপুরবেলায় খেয়ে সে ঘুমিয়ে পড়তো, আর সেই সময় সেই ফাঁকে সে ছাদে উঠত। রাঙা হয়ে আসতো সমুদ্র, রাঙা হয়ে আসতো রোদ্দুর। সেই সময়টা রোদ্দুরটা একেবারে মাঝ বরাবর থাকতো, খুব যেন রাঙা দেখাতো, অর্থাৎ লাল দেখাতো। চিল থেকে চিল ডেকে যেত আকাশে, সামনে গলি দিয়ে হেসে যেত চুড়িওয়ালা। সেই দুপুরবেলাটাই গলির রাস্তা দিয়ে চুড়িওয়ালা ফেরি করে ঘুরে বেড়াতো। সেদিনকার দুপুর বেলাকার সেই চুপচাপ বেলা আর বেলা আজ আর নেই, আর নেই সেই চুপচাপ বেলার ফেরিওয়ালা। লেখক আক্ষেপ করছেন যে সেই ছোটবেলাকার বিষয় এখন আর নেই, আর সেই তখনকার ফেরিওয়ালাও আর নেই। হঠাৎ তাদের হাঁক পৌঁছত যেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ।
চুড়িওয়ালা কি করতো, সেই ফেরি নিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে যেত, আর তাদের হাঁক শুনতে পেত কারা? ঘরের বউরা, যারা কি করতো, চুল এলিয়ে চুল এলিয়ে শুয়ে থাকতো। সাধারণত এই ফেরিওয়ালাদের চুড়ি ঘরের বউরাই তো কিনে থাকে, তো তাদের এই যখন কানে ফেরিওয়ালার ডাক পৌঁছাতো, তারা সেখানে চুড়ি কেনার জন্য ছাদ থেকে নেমে আসতো। দাসী ডেকে নিয়ে আসতো ভিতরে। কি করতো না, ঘরের যে দাসী থাকতো চুড়িওয়ালাকে ঘরে ডেকে নিয়ে আসতো। বুড়ো চুড়িওয়ালা কচি হাত টিপে টিপে পরিয়ে দিত পছন্দ মতো বেলো আরি চুড়ি। সেই চুড়িওয়ালা কি করতো, সে মেয়েদের হাত টিপে টিপে চুড়ি পরিয়ে দিত। কি চুড়ি না, বেলোয়ারি চুড়ি। সেদিনকার সেই বউ আজকের দিনে এখনো বউয়ের পদ পায়নি। অর্থাৎ লেখক বলতে চাইছেন সে ঘরে যে তখনকার দিনের বউ এখনো সে যেন তার মর্যাদা পায়নি বাড়িতে বউ হওয়ার, ঠিক আছে। সেকেন্ড ক্লাসে সে পড়া মুখস্থ করছে, আর সেই চুড়ি আর সেই চুড়িওয়ালা হয়তো আজ সেই গলিতেই বেড়াচ্ছে রিক্স ঠেলে। ছাদটা ছিল আমার কেতাবে পড়া মরুভূমি, ধুধু করছে চারদিক। অর্থাৎ ছাদটা ছিল, লেখক কাছে একটা বলছে কেতাবে পড়া মরুভূমি, মরুভূমির মতো, যেখানে ধুধু করছে চারদিক, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে, আকাশের নীল রঙ এসে এসেছে ফিকে হয়ে। অর্থাৎ গরমকালে রোদে ছাদে থাকা তো একটা অসম্ভব, সেই গরম বাতাস চারদিকে এবং আকাশের নীল রংটা যেন সেখানে ফিকে হয়ে আসতো। এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। আজকাল উপরের তলায় কলের জলের নাগাল নেই, তখন তেতলার ঘরেও দৌড় ছিল, লুকিয়ে ঢোকা না নাবার ঘর। তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন একমাত্র খুঁজে বের করলে। তখনকার দিনে তেতলা তো কিন্তু একটা স্নানের ঘর থাকতো, কল দিতুম খুলে, সেই কলে কি করতো লেখক, সে কলকে খুলে দিত, ধারা জল পড়তো সকল গায়ে, তারপর সেই নলের জল নিচে পড়তো, বিছানায় বিছানার একখানা চাদর দিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। বিছানার একখানা চাদর দিয়ে গা মুছে চাঁদ সহজ হয়ে মানুষ সহজ মানুষ হয়ে বসতুম। লেখক সেই নল কলের জলকে খুলে দিত এবং বিছানার চাদরটাকে ভিজিয়ে গাটাকে মুছতো এবং তারপর যেন সেই সাধারণ মানুষের মতো হয়ে সে বসতো, সহজ মানুষ হয়ে বসত। ছুটির দিনটা দেখতে দেখতে শেষের দিকে এসে পৌঁছলো। নিচে দেউড়ির ঘন্টার দেউড়ির ঘন্টায় বাজলো চারটে।
রবিবারের বিকেল বেলায় আকাশটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আসছে। রবিবার দিনেই লেখক এই সুযোগটা পেতেন, তো যেন ওখানে বলা হচ্ছে ছুটির দিনটা দেখতে দেখতে শেষের দিকে এসে পৌঁছালো, অর্থাৎ রবিবারের শেষের সন্ধ্যেবেলা যেন হয়ে এসছে। নিচের দেউড়ির ঘন্টায় বাজলো চারটে, তার কারণ বিকেলবেলা চারটে বেজে গেছে। রবিবারের বিকেল বেলায় আকাশটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে। দেখো কবির একটা কল্পনা, লেখকের একটা কল্পনা যে আকাশটাকে যেন, আকাশটাকে মানুষের সঙ্গে তুলনা করে, আকাশটা যেন তার মুখটা বিগড়ে রেখেছে। আসছে সোমবারে হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে গিলতে শুরু করেছে। সাধারণত রবিবার দিনে আমরা ছুটি পাই, সেই রবিবার দিনে কি হয় না সবাই একটু ফুর্তি বা একটু আনন্দ করে। তো যেই বিকেলবেলা চলে আসে রবিবারের, যেন মনে হচ্ছে যেন আকাশটা দেখো, রবিবারের আকাশটা যেন দেখে যেন মনে হচ্ছে রবিবারের আকাশটা যেন মুখ বিগড়ে যাচ্ছে। তার কারণ কি, সোমবারে হাঁ করা মুখের গ্রহণ যেন তাকে গিলতে শুরু করেছে। ঠিক আছে, নিচে এতক্ষণে পাহারা এড়ানো ছেলের খোঁজ পড়ে গেছে। সেই ছেলে, অর্থাৎ নিজেকে বলছেন লেখক, ছেলে সেই দুপুরবেলায় ছাদে উঠেছে, সবাই যখন ঘুমিয়ে, বিকেল হয়ে গেছে, চারটা বেজে গেছে। এরপর বিকেলে যখন ছেলের খোঁজ পাচ্ছে না বাড়ির লোক, তখন ছেলের খোঁজ করতে শুরু করেছে। তাই বলছে নিচে এতক্ষণে পাহারা এড়ানো ছেলের খোঁজ পড়ে গেছে। ঠিক আছে, দিনের আলো আসছে ঘোলা হয়ে, মন খারাপ নিয়ে একবার ছাদটা ঘুরে আসা গেল। নিচের দিকে দেখলুম তাকিয়ে, পুকুর থেকে হা পাতিহাঁসগুলো উঠে গিয়েছে। লেখক সেই ছাদ থেকে নিচে পুকুরের পাতিহাঁসগুলোকে দেখছে, তার মন খারাপ হয়ে গেছে। তাই সে ছাদ থেকে একবার ঘুরে এলো আর নিচে দেখছে যে পাতিহাঁসগুলো জল থেকে উঠে এসেছে। লোকজনের আনাগোনা আরম্ভ হয়ে হয়েছে ঘাটে। বিকেলবেলা লোক ঘাটে আসছে। বন বট গাছের ছায়া পড়ছে অর্ধেক পুকুর জুড়ে। সামনে যে বট গাছ, তার ছায়া অর্ধেকটা পুকুরে পড়ে পড়েছে। রাস্তা থেকে জুড়ি গাড়ির সয়ের সইসের হাঁক শোনা যাচ্ছে। ঠিক আছে, তো এই হচ্ছে গল্প। গল্পটি খুব ছোট্ট। তো লেখক এই গল্পে তার ছোটবেলাকার এই যে তেতালার ছাদ, যেখানে তার সুযোগ প্রায় হতো না, খুব কম হতো, যখন তার বাবা থাকতেন না বাড়িতে, তখন তেতলার ছাদে উঠেছে, সেখানে একটু তার একটা স্বাধীনতা সে পেত। তার কারণ চারদিকে সে চারদিকে সে কারণ সে চারদিকের পরিবেশ সেখান থেকে দেখতো। সামনে একটা পুকুর, তার পাশে একটা বট গাছ, হ্যাঁ, এবং সেই গাছ পুকুরে পাতি হাঁস ঘুরে বেড়াচ্ছে। তার জন্য একটা অদ্ভুত ধরনের একটা অনুভূতি হতো। ঠিক আছে, বিশেষ করে রবিবার দিন যখন সে ছুটি পেত, এই ছাদে উঠতো। দুপুরে যখন সেই কি বলছে এখানে দেখো বলা আছে যে দুপুরে যখন ঝিমুনি দিচ্ছে যে সেই পাহারাদারগুলো, চৌকিদার যারা খাবার খেয়ে ঘুমোচ্ছে, তাদের তাদের চোখ এড়িয়ে সে তেতলা ছাদে উঠতো এবং পুরো দুপুরটি সে ছাদে কাটাতো। তারপর যখন বিকেলবেলা বাড়ির লোকের একটা খোঁজ হতো, ছেলে ছেলের খোঁজ করতো, তখন সে চারদিকে আবার একবার তাকিয়ে পুকুরটিকে তাকাতো, দেখতো পাতিহাঁসগুলো সেখান থেকে উঠে এসেছে। তারপর তার দিকে দেখে আবার সে নিচে নামতো। তো ছোটবেলাকার একটা স্মৃতিচারণা করেছেন লেখক এই গল্পে। সকলের ছোটবেলাকার একটা স্মৃতি থাকে, লেখক তার নিজের ছোটবেলাকার যে একটা স্মৃতি তার এই ছোট্ট গল্পের মধ্যে খুব দারুণভাবে কিন্তু ফুটিয়ে তুলেছেন। ঠিক আছে, তো এই ছিল আজকের গল্প। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট করবে। আর আজকের এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে আর তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে। আর এই ধরনের ক্লাস তোমরা রেগুলার পেতে চাও, প্রথমেই বলেছি আবার বলছি, সাবস্ক্রাইব করে রাখবে এবং ঘন্টাটিকে বাজিয়ে নোটিফিকেশনটিকে অল করে রাখবে, যাতে কি হবে না, যখনই আমি এই ধরনের ক্লাস নিয়ে আসবো সবার প্রথমে তোমাদের একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, তোমাদের কোনো ক্লাস মিস হবে না। ঠিক আছে, তো চলো দেখা করছি পরের ক্লাসে।